হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে প্যারা কদম সন্দেশের রেসিপি। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটাকে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করুন। হালকা ব্রাউন কালার হয়ে গেলে এটাকে চেলে নিতে হবে। তো ময়দা চালা হয়ে গেলে এবার আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, এক কাপ পানি। এটাকে ফুটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি গুঁড়া দুধ। তো চিনিটা ফুটে উঠেছে, ফুটে ওঠার পর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই সেই চেলে রাখা ভাজা ময়দা। চিনিটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়া দুধ, যেটা আমি আগেই ঢেলে রেখেছিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেল যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। গুঁড়া দুধটা চিনির সাথে নাড়ার পর কিন্তু এর একটা সুন্দর কালার আসে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ময়দাগুলো, যেটা আমি আগে চেলে রেখেছিলাম। সব উপকরণ মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তো এই ডোটা যেহেতু প্রচুর গরম, এজন্য এটা হালকা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বানানো শুরু করতে হবে, না হলে কিন্তু মিষ্টির শেপগুলো কিন্তু একদম ভালো আসবে না, ঝুরঝুর করে সব খুলে পড়ে যাবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল প্যারা কদম সন্দেশের রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।